যে আমাদের যে কেন্দ্রীয় সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ভাই, তো এই যে কিছুদিন আগে যে ফেনী বা যেখানে বন্যা হয়েছে সেখানে কিছু টাকার একটা কেলেঙ্কারি, মানে কেলেঙ্কারি বলতে কি মিথ্যা একটা অপবাদ ছিল যে টাকাগুলো কোথায়। আজকেই কিন্তু আমরা কিন্তু উত্তরবঙ্গের মানুষরা বুঝতে পারতেছি যে এই যে লাখ লাখ টাকার ত্রাণগুলো আসতেছে আমাদের উত্তরবঙ্গের জন্য, এটা কিন্তু আমাদের সেন্ট্রাল থেকে আসছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার থেকেই আসছে। হ্যাঁ, তো তাদের এই যে অর্থায়নে আমরা চেষ্টা করতেছি। প্রথম অবস্থায় আমাদের ছিল তিন কেজি চাল, চাল ছিল, ডাল ছিল, আমি একটু দেখে বলতে হবে, তিন কেজি চাল, আটা এক কেজি, মসুর ডাল হাফ কেজি, সয়াবিন তেল হচ্ছে হাফ লিটার, লবণ হাফ কেজি, নাটি বিস্কিট একটা বড়, এবং পরবর্তীতে পাঁচ কেজি চাল করে আমাদের বৃদ্ধি পাইছে। কারণ হচ্ছে আমাদের ডিসি ডিসি স্যার বা ডিসি যে প্রশাসন, ডিসি মানে জেলা প্রশাসনের যে অর্থায়নে যে একটা তহবিল থাকে সেখান থেকে আমরা এটা কালেক্ট করে এখন আমরা যেটা তিন কেজি ছিল প্রথম অবস্থায়, এখন আমরা ওটা আবার ইয়ে করে আট কেজি করছি।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে আপনারা অনেক কাজ শেষ করে ফেলেছেন, ইতিমধ্যে অনেক প্যাকেজিং এর কাজ শেষ হয়ে গেছে। তো আপনারা এই যে কাজ করছে, এখানে অনেক ভলান্টিয়ারকে দেখতে পাচ্ছি আমরা কাজ করছে, কিন্তু আপনাদের এই কাজটা কবে নাগাদ শেষ হতে পারে? আপনারা কবে নাগাদ প্যাকেজিংটা শেষ করতে পারবেন, নাকি আজকেই শেষ হয়ে যাবে বলে মনে করছেন?
আজকে যতদূর করা যায় আমরা চেষ্টা করব করব ইনশাল্লাহ। আমরা যদি আজকে সম্ভব না হয় তাহলে আমরা কালকে দুপুরের আগে শেষ করব ইনশাল্লাহ।